Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? তো তোমাদের ভালোবাসার জন্য আরও একটা নতুন গল্প নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। মিস অধরা, আপনার বাসায় দুই দিন আগে আমি একটা প্রস্তাব রেখেছিলাম, কিন্তু আপনার মা আমাকে জানালো আপনি আমাকে বিয়ে করতে রাজি না। আমি কি কারণটা জানতে পারি? এসির রুমে বসেও আমার কপাল বেয়ে ঘাম জমছে সামনে বসা পুরুষটার কথা শুনে। আমার শিরদাঁড়া দিয়ে শীতল ঠান্ডা রক্ত প্রবাহিত হলো। আমি শুকনো ঢোক গিলে বললাম, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। যেখানে আমার অতীত আছে সেখানে আমি কিভাবে আমার বর্তমান সাজাবো? সামনে থাকা ব্যক্তিটা আমার কথায় ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, মিস অধরা, আপনি তো আপনার অতীত নিয়ে বসে আছেন, তাহলে কি আপনি তার থেকে পিছু ছাড়াবেন? তার এই কথায় আমি চোখ বড় করে বললাম, আমি কোনো অতীত নিয়ে বসে নেই, বরং আপনারা আমাকে নিয়েই মজা করছেন। কেন এমন করছেন আপনি? আপনার পরিবারের সদস্যদের জন্যই আমি এভাবে ধুকে ধুকে মরছি। আমার সামনে থাকা যুবকটি কোনো ভাবান্তরণাল হলো না। সে বিরক্তি নিয়ে বলল, দেখেন আপনি আমার বিয়ের না যে আমি আপনার সাথে মজা করব। তাই বলছি আপনার বাসায় আমার বিয়ের প্রস্তাব পাঠাচ্ছি আবার। যদি রাজি না হন তাহলে আমার থেকে খারাপ কেউ আর হবে না। আপনাকে আমি আমার ঘরের বউ হিসাবে দেখতে চাই। Got it. এটা বলেই সে টেবিল থেকে সানগ্লাস নিয়ে চোখে পড়ে হন হন করে বাইরে চলে গেল। আমি এখনও রেস্টুরেন্টের টেবিলে বসে তার যাওয়ার দিকে তাকিয়ে আছি। ওহ, আপনাদেরকে তো পরিচয়টা দেওয়াই হলো না। আমার নাম অধরা জাহান, অনার্সের তৃতীয় বর্ষের ছাত্রী আমি। আমার পরিবারের মা বাবা আর ছোট দুটো ভাই আছে। তারা দুজনে যমজ। এবার কলেজের গণ্ডিতে পা রাখলো। আর এতক্ষণ যে ব্যক্তির সাথে কথা বললাম সে হলো রক্তিম রায়জাদা। সে অনেক উচ্চ বংশের ছেলে, পেশায় সে একজন শিক্ষক। বাবার অজস্র টাকা থাকা সত্ত্বেও সে এই পেশায় নিয়োজিত। ভার্সিটিতে সে শিক্ষক হিসেবে জয়েন করেছেন গত দুই মাস আগে। শিক্ষকতা করা তার অনেক দিনের স্বপ্ন ছিল। সে আমার পূর্ব পরিচিত, কিন্তু তার সাথে তেমন কথা হতো না। আমার সাথে পরিচয় চার মাস পর সে আমেরিকা চলে যায়। দুই বছর পর তার সাথে আবার আমার দেখা। আর তার সাথে দেখা করার পর এসব শুনতে হবে তা আমি জানতাম না। আমি জানি তার পরিবার আমাকে কখনো মেনে নেবে না। যদি মেনে নিতই তাহলে দুই বছর আগেই আমাকে মেনে নিত। থাক, এসব কথা আর ভেবে লাভ নেই। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমি রিক্সা নিয়ে চলে আসলাম বাসায়। বাসার সামনে এসে নেমে পড়লাম। রিক্সার ভাড়া মিটিয়ে আমি বাসার ভিতরে ঢুকে পড়লাম। কলিং বিল চাপ দিতেই মা দরজা খুলে আমাকে বলল, দেখা করেছিস? আমি ক্লান্ত চাহনি নিয়ে বললাম, জি মা, দেখা করেছি। মা বলল, তুই একবার ভেবে দেখতে পারিস। আমি মায়ের কথা চিল্লিয়ে বললাম, ভুলে গেছো মা তাদের অপমানের কথা? আমার জন্য তোমরা অনেক সহ্য করেছো, আর নয়। আমি অনেক পাগলামিও করেছি একজন মানুষের জন্য। আমি তোমাদের কত কথা শুনিয়েছি, তোমাদের বাসা থেকে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। আমার সব কিছু মনে আছে। এটা বলে হু হু করে কেঁদে উঠলাম। মা তার আঁচল দিয়ে চোখ মুছে আমাকে বলল, আর কাঁদিস না মা, একই বাড়ির ছেলে বলে সে যে খারাপ হবে এমন তো নয়। আমি তখন মাকে বললাম, উচ্চ বংশীয় লোক মা বলা যায় না, এক ভাই যেভাবে ঠকিয়েছে আর এক ভাই সেভাবেও ঠকাবে। এদিকে রক্তিম বারান্দায় দাঁড়িয়েছে, তার পিছে কারোর উপস্থিতি টের পেয়ে পিছনে না ঘুরে বলল, কি চাও আমার কাছে? মানুষটি কোনো কথা বলে না, সেভাবে দাঁড়িয়ে থাকলো। রক্তিম আবারও বলল, কি চাও বলে চলে যাও। এইবার সেই মানুষটি মুখ খুলে নারী কণ্ঠে কথা বের হয়ে আসলো। সেই নারী আর কেউ নয়, রক্তিমের মা। সে বলে উঠল, রক্তিম, তুমি সেই থার্ড ক্লাস পরিবারের মেয়েকে বিয়ে করবে? দুই বছর আগে তোর ভাইকে কিভাবে বশ করেছিল দেখিসনি তুই? শুনে রাখ, ওই মেয়েকে বিয়ে করলে এই বাড়িতে আমি বউ হিসাবে মানব না। নিজের মায়ের মুখে এ ধরনের কথা শুনে যুবকের মাথায় রক্ত উঠে গেল। গত আঠাশ বছরে সে কখনো তার মায়ের কথার বিরুদ্ধে যায়নি, কিন্তু আজ সে বাধ্য। তার মনের কাছে, তার ভালোবাসার কাছে। তার পরিবার যে পাপ করেছে সে তার ভালোবাসা দিয়ে মুছে দিতে চায়। সে তার মায়ের দিকে ফিরে শান্ত চাহনিতে বলল, মা, আমি এখন যথেষ্ট বড় হয়েছি, নিজের জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নিতে পারি। অনেক রাত হয়েছে, তুমি ঘুমাতে যাও। তার মা কিছু বলতে যাবে তার আগে সে বলল, মা, আমি আর কোনো কথা বলতে চাই না। অতঃপর তার মা রেগে ফোঁসফোঁস করতে করতে সে তার রুমে চলে গেল। রক্তিম তার দৃষ্টি আকাশে রেখে ভাবছে, যদি সে দু বছর আগে না চলে যেত তাহলে আজ এমন কিছুই হতো না। এটা ভেবে সে দীর্ঘশ্বাস ছেড়ে বিছানায় গায়ে এলিয়ে দিল। এই বিশ্বাসে সে চোখের পাতা এক করলো যে সকালটা হয়তো সুন্দর হবে। এদিকে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে বাইরে অনেক শোরগোলের আওয়াজ আমার কানে এসে লাগলো। আমি ওড়না মাথায় পেঁচিয়ে রুমের দরজা খুলে বের হলাম। মাকে অনেকবার ডাকলাম, সে কোনো প্রতি উত্তর দিল না। তাই আমি চলে আসলাম সোফার রুমে। এসে দেখি রক্তিম রায়জাদা সোফার উপর পা তুলে বসে আছে। আমি তাকে দেখেই বললাম, আপনি এখানে কি করছেন? সে বাঁকা এসে আমার কাছে এসে বলল, বিয়ের কনে কি জানে না তার আজকে বিয়ে? এটা বলে রক্তিম আমার বাবার দিকে তাকালো। বাবা মাথা নিচু করে আমার কাছে এসে কানে ফিসফিস করে বলল, অধরা, আমার ব্যবসা রক্তিমের হাতে, তুই যদি বিয়েতে রাজি না হোস তাহলে আমাদের সে পথে বসিয়ে দিবে। আমি বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবার চোখের পানি টলমল করছে। বাবার চোখে আবারও পানি আসলো, তাও আমার জন্য। আমি রক্তিমের কাছে গিয়ে বললাম, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে আপনার ক্ষমতা আছে তাই আপনি গরিবের উপর জুলুম করছেন, এসব একদিন ঠিকই ফুরিয়ে যাবে। আমার কথায় রক্তিম বললেন, তুমি অনেক সুন্দর করে কথা বলো অধরা, সেই দুই বছর আগের অধরা তুমি নাও, I am Impress. বলেই আমার হাতে বেনারসি শাড়ি দিয়ে বলেন, বিকাল চারটায় রেডি থাকবে, তোমার আর আমার বিয়ে হবে। আর শ্বশুর আব্বা, আমার পক্ষ থেকে কেউ আসবে না, তাই কোনো আয়োজনও করতে হবে না। আমাকে চোখ টিপ মেরে সে বাসা থেকে বের হয়ে গেল। আমি এখনও হতবাক হয়ে দাঁড়িয়ে আছি, এ লোক কি বলে গেল। বাবা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, মা আমাকে মাফ করে দে, এই ব্যবসাটা আমি দুই বছর ধরে তিলে তিলে আমি গড়েছি, তোর ভাইদের কি করব। তোর ভাইদের তো সামনে একটা ভবিষ্যৎ আছে। তাই আমি তাদের কথা চিন্তা করে স্বার্থপর হয়ে গেলাম। আমি বাবার কথায় চোখ মুছে বললাম, চিন্তা করো না বাবা, তোমার মেয়েকে নিয়ে খেলা শেষ হয়ে গেলে সে এসে দিয়েই যাবে। বলে ঘরে এসে দরজা বন্ধ করে মুখ চেপে কান্না করতে শুরু করলাম। আবার আমার অতীত আমাকে চেপে ধরলো। দুই বছর আগে যেসব লোকের সম্মুখীন আবার আমার হতে হবে, কেন আমার সাথে এগুলো হয়, এগুলো ভাবছিলাম আর চোখের পানি ফেলছিলাম। হঠাৎ ফোনের রিংটোন আমার ভাবনা ছেদ করলো। আমি চোখ মুছে ফোনটা নিয়ে দেখলাম আননোন নাম্বার থেকে ফোন এসেছে। আমি রিসিভ করতে অপর পাশ থেকে বলে উঠল, দুই বছর আগের অপমান ভুলে গেছিস? এই কণ্ঠটা শুনে আমার বেশ রাগ হয়ে গেল। এই মানুষটি আর কেউ নয়, রক্তিমের মা। আমি বললাম, ভুলে যাওয়ার মতন কিছু করেননি আপনি? রক্তিমের মা বলল, ভুলে আমার ছেলের সাথে যেন বিয়ে না করা হয়। তখন আমি একটা তাচ্ছিল্য হাসি দিয়ে বললাম, আপনার ছেলে তো আমার জন্য পাগল, তাহলে আমি কি করব।
আমি আপনার ছেলের বউ হয়ে শীঘ্রই আসছি, বরণডালা রেডি রাখেন। এটা বলে আমি ফোন কেটে দিলাম। আজ থেকে আরও এক নতুন অধরার সৃষ্টি হলো। রক্তিমের মা অধরার এমন কথা শুনে হতবাক। সে যে মেয়ে তার সামনে টুটু শব্দ করতো না, সে কিভাবে আজ এত কথা বলল? সে মনে মনে ভাবছে কিভাবে এই বিয়েটা আটকাবে, রক্তিমকে কিভাবে বোঝাবে, ছেলে তার এই মেয়ের জন্য কেন পাগল হলো। রক্তিম মায়ের রুমের সামনে দিয়ে যাচ্ছিল, মায়ের কণ্ঠ শুনে সে দাঁড়িয়ে যায়। তারপর সব কথাগুলো শুনে অধরা হয়তো কোনো কঠোর কথা বলেছে, তাই মা এত খেপেছে। সে মুচকি হেসে সেখান থেকে তার রুমে চলে গেল। বিকেলে ঠিক চারটায় রক্তিম এসে দেখলো অধরা রেডি হয়ে বসে আছে। তাকে দেখতে অনেক সুন্দর লাগছে। রক্তিম এসে অধরার হাত ধরল। রক্তিম যখন আমার এসে হাত ধরল তখন আমি বললাম, বিয়ে তো করছেন, কিন্তু এই বিয়েতে আপনার সর্বনাশ আছে। তোমার চোখে এভাবেই আমার সর্বনাশ বলেই আমার হাত ধরে সোফায় বসিয়ে দিল। তারপর ফোন বের করে কাকে যেন ফোন করলো। মা বাবা আর দুই ভাই শুধু দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর কাজী সাহেব চলে আসলো। কিছুক্ষণ পর কাজী সাহেবও চলে আসলেন। তিনি বিয়ের কার্যক্রম শুরু করলেন। প্রথমে রক্তিমকে কবুল বলতে বললেন। সে কোনো সময় ব্যয় না করে কবুল বলে দেয়। তারপর আমাকে বলে কবুল বলতে। রক্তিম আমার হাত শক্ত করে ধরে কানে ফিসফিস করে বলে, তাড়াতাড়ি কবুলটা বলে দাও, আমার আর অপেক্ষা হচ্ছে না। তার কথা শুনে আমার মাথায় রাগ উঠে ফেটে যাচ্ছে। কঠিন চোখে তার দিকে তাকালাম। সে বাঁকা হেসে সামনের দিকে তাকালো। আমি দীর্ঘশ্বাস দিয়ে তিনবার কবুল বলে দিলাম। রক্তিম আমার বিয়ে সম্পন্ন হলো। বাবা মা আমার কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলল, আমাদের মাফ করে দিস মা। আমি তাদের কিছু না বলে মলিন হেসে বললাম, তোমরা নিজেদের খেয়াল রেখো। ভাইদের সামনে গিয়ে তাদের জড়িয়ে ধরে বললাম, তোরা তোদের খেয়াল রাখিস, আর জারিফ তুই আরিফের সাথে বেশি মজা করবে না। জারিফকে দেখে দিয়ে বলল, আপু তোমাকে মিস করব। আরিফ বলল, আপু তুমি আমাদের সাথে দেখা করতে আসবে। আমি তাদের মাথায় হাত বুলিয়ে দিলাম। তখনই রক্তিম বলে উঠল, আমাদের লেট হচ্ছে, আমাদের এক জায়গায় যেতে হবে। আমি তার কথায় বললাম, বাসা যাওয়ার এত তাড়া কেন? রক্তিম বাঁকা হেসে বলল, বোঝোই তো নতুন বিয়ে, বউকে পাশে পাওয়ার তো আর সহ্য হচ্ছে না, এই মানুষটির সাথে পারা যায় না, এত অসভ্য কথা সে এভাবে চিল্লিয়ে বলতে পারলো। আমি তার সাথে আর কোনো কথা না বলে পরিবারের সকলের থেকে বিদায় নিয়ে বাড়ির বাইরে চলে আসলাম। রক্তিম গাড়ি নিয়ে অপেক্ষা করছে। আমাকে দেখে গাড়ির সামনে দরজা খুলে দিল। আমি চুপচাপ বসে পড়লাম এবং সে ড্রাইভিং করছে। যখন গাড়িটা স্টার্ট দিল তখন আমি বাসাটাকে আরেকবার দেখে নিলাম। চোখের পানিগুলো সযত্ন চোখের ভিতরে রেখে দিলাম। আজ আমি এক ফোঁটা চোখের পানি ফেলবো না। গাড়িতে আমাদের মাঝে কোনো কথাও হয়নি। আমি বাইরের দৃশ্য দেখছি। হঠাৎ রক্তিম আমার হাত ধরে বলল, জামাই রেখে বাইরে কি দেখো? আমি নাক ফুলে তার দিকে তাকিয়ে বললাম, আপনাকে দেখে কি করব। আপনি যতটা সুন্দর ততটাই আপনার মনটা অসুন্দর। আর কিছু শুনতে চান আপনি? আমার কথা সে হো হো করে হেসে বলল, একদম ঠিক বলেছ। এখন বলো কি খাবে? আমি জানি তুমি দুপুরে কিছু খাওনি। আমি বললাম, আপনি কিভাবে জানলেন? সে বলল, আমার লাভলি মাদার ইন ল আমাকে বলেছে সে তার সুপুত্রী দুপুরে খাইনি, হয়তো সে তার বরের হাতেই খাবে। এটা বলে চোখ টিপ মারলেন। তার মুখের এসব বাণী শুনে মন চাচ্ছে তাকে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেই, কিন্তু আমি এটা করতে পারবো না। একটু পর গাড়ি থামালো একটা রেস্টুরেন্টের সামনে। আমারও অনেক ক্ষুধা লেগেছে। রক্তিম গাড়ি থেকে নেমে গাড়ির গেট খুলে বলল, বের হও, খেয়ে দেয়ে তারপর তোমার শ্বশুরের বাসায় যাব, my sweet wife. আমি গাড়ি থেকে নেমে কোনো দিয়ে তার পেটে গুঁতো মেরে বললাম, দেখছেন আমি কতটা সুইট। সে মুচকি হেসে আমার কানের কাছে এসে বলল, তোমার মতন ছুটকে আমার কিছু করতে পারবে না। এটা বলে আমার হাত ধরে রেস্টুরেন্টের ভিতরে নিয়ে গেল। রেস্টুরেন্টের ম্যানেজার রক্তিমকে দেখেই বললেন, স্যার আপনার টেবিল রেডি করা আছে। রক্তিম বললেন, গুড। আমার দিকে তাকিয়ে বলল, চলো আমাদের টেবিলে চলে যাই। এটা বলে হাত ধরে টেবিলের সামনে নিয়ে গেল। তারপর আমার হাত ছেড়ে চেয়ার টেনে বলল, বসো। আমি শাড়ি ঠিক করে চেয়ারে বসে পড়লাম। সে মেনু কার্ড দেখে ওয়েটারকে ডাক দিল। তারপর বললেন, তোমাদের ম্যাডাম বিরিয়ানি খেতে পছন্দ করে, তাই দুই প্লেট বিরিয়ানি আর ফান্টা নিয়ে এসো। ওয়েটার বলল, দশ মিনিটে খাবার এসে যাবে স্যার। এটা বলে ওয়েটার চলে গেল। সে রক্তিম আমার দিকে তাকাতে আমি তাকে বললাম, আপনি কিভাবে জানেন যে আমার বিরিয়ানি পছন্দ? রক্তিম মুচকি হেসে বলল, আমি যাকে মনে জায়গা দিই তার সব খবরও আমি রাখি। তার কথা অবাক হলাম, কিন্তু তাকে বুঝতে দিলাম না। অধরা রক্তিমকে বলল, আমায় কেন বিয়ে করলেন যেখানে আপনার পরিবারের সকল লোক আমাকে ঘৃণা করে? রক্তিম মুচকি হেসে বলল, আগে পেট পুজো করো, তারপর প্রশ্ন পুজো করো। তখনই ওয়েটার খাবার নিয়ে আসলো। রক্তিম বিরিয়ানিতে লেবু চিপড়ে এক লোকমা আমার মুখের সামনে ধরে বলল, খেয়ে নাও। আমি বললাম, আমি নিজে হাতে খেতে পারি। রক্তিম বলল, আজকে আমার হাতে খাও, আর যদি আমার হাতে না খাও তাহলে তোমাকে আমি এখানে চুমু খাবো। কি বলো কি করব, আমার হাতে খাবে নাকি? কথাটা শেষ করতে না করতে তার হাতার মুখের খাবার নিয়ে নেয়। আমাদের খাওয়া শেষ হলে রক্তিম বিল পে করে। গাড়ির ভিতরে বসে পড়লাম। রক্তিম গাড়ি ড্রাইভ করছে আর মুচকি মুচকি হাসছে। তার হাসি দেখে আমি ভুরু কুঁচকে তাতে দিকে তাকিয়ে বললাম, কি সমস্যা, এভাবে হাসছেন কেন? রক্তিম না জানার ভান করে উত্তর দেয়, কোথায় আমি হাসছি, তুমি চোখে বেশি দেখো। তার সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছাও আমার নেই, তাই চুপ করে বসে রইলাম। কিছুক্ষণ রক্তিম একটা হোটেলের সামনে এসে গাড়ি থামায়। আমি তাকে বললাম, এখানে কেন? আমরা তো আপনাদের বাসায় যাব, তাই না? তখন রক্তিম শয়তানি হাসি দিয়ে বলল, এত তাড়া কিসের? আমাদের মাত্র নতুন নতুন বিয়ে হয়েছে, আমাদের এখন তো সময় প্রয়োজন, তাই আজকের রাতটা এখানেই কাটাবো। আমি রাগের মাথায় চেঁচিয়ে উঠে বলি, মায়ের ভয়ে এখানে লুকাচ্ছেন তাই তো? তাহলে বিয়ে করেছেন কেন? নাটক করতে যত সব নেকার দল। আমার কথা শেষ হওয়ার আগে সে আমার দুহাত বাহু চেপে ধরে বলল, রক্তিম কাউকে ভয় পায় না, বুঝতে পেরেছ? তুমি এখন আমার বউ, তাই আমি যদি তোমাকে গাছের নিচেও রাখি তুমি থাকতে বাধ্য। তার চোখের দিকে তাকাতে আমায় ভয় করছে, তার চোখ লাল হয়ে আছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আমি ব্যথা পাচ্ছি। আমার কথায় সে আমাকে ছেড়ে দিয়ে বড় একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, অযথা কথা আমার পছন্দ না, তা তুমি ভালো করেই জানো। চুপ করে থাকো তাহলে ভালো হবে তোমার জন্য। এটা বলে গাড়ির দরজা খুলে বের হলো। আমিও তার সাথে বের হলাম। সে আগে আগে হাঁটছে আর আমি পিছে পিছে। হোটেলের ভিতর প্রবেশ করতেই একজন সুন্দরী নারী আমাদেরকে স্বাগতম জানিয়ে বললেন, আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি? রক্তিম বলল, আমি রুম আগে থেকে বুক করে রেখেছি মিস্টার অ্যান্ড মিসেস রায়জাদার নামে। সে নারী কম্পিউটার চেক করে বললেন, স্যার আপনাদের বুকিং আছে, এই যে রুমের চাবি, রক্তিমা বলল, ধন্যবাদ। ম্যাডামের জন্য কিছু শাড়ি অর্ডার করা হয়েছে, সেগুলো আসলে আমাদের রুমে পাঠিয়ে দিবেন। সেই সুন্দরী নারী বলল, জি স্যার। রক্তিম চাবি নিয়ে আমার হাত ধরে লিফটের ভেতর ঢুকে গেল। লিফটে এসে থামলো আটতলায়। আমি রুমের সামনে দাঁড়িয়ে আছি। রক্তিম চাবি দিয়ে দরজা খুলে বলল, তুমি রুমে ওয়েট করো, আমি আসছি। আর শোনো, শাড়ি এসে দিয়ে যাবে। আমি কিছু না বলে রুমের ভেতর চলে আসলাম। রুমের ভেতরে ঢুকতেই চারপাশে চোখ বোলাতে আমার মুখ অটোমেটিক হয়ে গেল। রুমটা ফুল দিয়ে সাজানো, যেমন বাসর ঘরে সাজানো হয়। এসব দেখে আমার রাগে মাথা ফেটে যাচ্ছে। কি হিসাবে সে এটা ভাবছে যে আমি তার সাথে বাসর করব। নিজের রাগকে নিয়ন্ত্রণ করে আমি ওয়াশরুমে চলে আসলাম। মুখে পানি ছিটা দিয়ে বের হয়ে রুমে আসলাম। তখনই কেউ নক করলো। রুমের দরজা আমি খুলে দেখলাম সেই সুন্দরী নারী হাতে শপিং ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে মুচকি হেসে বলল, ম্যাম আপনার পার্সেল চলে এসেছে। এটা বলে হাতে থাকা ব্যাগগুলো আমার হাতে দিয়ে দিল। তারপর সে চলে গেল। আমি দরজা বন্ধ করে হাতে থাকা ব্যাগগুলো খুলে দেখি শাড়ি আর আমার যাবতীয় প্রয়োজনীয় জিনিস। আমি একটা গোলাপি রঙের শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। শাড়িটা ঠিকঠাক মতন পরে নিলাম। বাইরে বের হয়ে চুলগুলো ছেড়ে দিলাম। তারপর বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রইলাম। নিস্তব্ধ রাত, দেখতে অনেক সুন্দর। কিছুক্ষণ পর হঠাৎ কেউ আমাকে পিছন থেকে জড়িয়ে ধরলো। আমি তাকে ছাড়ানোর চেষ্টা করতেই সেই হাতের মালিক বলে উঠল, সো গাইস, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। তো তোমাদের ভালোবাসায় এত দূর এগিয়ে এসেছে। আর একটা কথা, রোজা রেখে ভয়েস দিতে অনেক কষ্ট হয়, যার কারণে তোমরা একটু সাপোর্ট করো। আর ভয়েসগুলো কিন্তু অন্যরকম লাগে, আমি সেটাও বুঝি। আর আজকে এই ভিডিওটা মাত্র তিনবার বানানো হয়েছে, তারপরেও কিন্তু ডিলিট হয়ে গেছে। কেমনে কি হয়েছে এটা আমি জানি না। তারপরেও তোমাদের ভালোবাসার কারণে চতুর্থবার আবারও ভয়েস ওভার করছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। আর সবাইকে আসসালামু আলাইকুম।